বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel F D cooking studio. Viewers, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের বড়া। বাটাবাটি ঝামেলা ছাড়া সহজে কিভাবে এই রেসিপিটি তৈরি করা যায় সেই প্রসেসটি দেখাবো ভিউয়ার্স। অনেক মজাদার এবং বাচ্চারা তো খুব মজা করে খাবে। অনেক বাচ্চারা মাছ খেতে চায় না, এভাবে চিংড়ি মাছের বড়া তৈরি করলে অবশ্যই খাবে। তো দেখুন কতটা কালারফুল লোভনীয় হয়েছে। এবার আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই সহজ রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন চিংড়ি মাছের বড়ার রেসিপিটি তৈরি করতে যা যা উপকরণ লাগে এখানে আমি সব উপকরণ দেখাচ্ছি। এখানে আমি ছোট চিংড়ি মাছ ভালো করে দুই তিনবার পানিতে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আধা কেজি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, তিনটি কাঁচামরিচ কুচি পাঁচটি, ময়দা নিয়েছি এক কাপ পরিমাণ, আর হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, লবণ এক চা চামচ। তো এই সামান্য কয়টা উপকরণ দিয়ে সহজভাবে চিংড়ি মাছের বড়া তৈরি করা যায়। আর এই ছোট চিংড়ি দিয়ে বড়াটা এত সহজভাবে তৈরি করা যায়, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। তো ভিউয়ার্স, সব উপকরণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ করেছি, সব মশলা আইটেম দিয়ে দিয়েছি। আর দিচ্ছি ময়দা আধা কাপ পরিমাণ, দিয়ে ভালো করে চামচের সাহায্যে নেড়ে আমি হাতের সাহায্যে মেখে নিব। তো এখানে চাইলে আপনারা অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, কালো গোলমরিচের গুঁড়ো, তাহলে স্বাদটা আর একটু বেড়ে যাবে। এখন আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। তো বেশ দেখুন এই যে কতটা সুন্দর হয়েছে। এখানে অল্প একটু পানি দিয়ে আপনারা মেখে নিতে পারেন। তো যেহেতু ছোট চিংড়ি মাছ তাই পানি দিইনি, এভাবেই সুন্দর করে বড়াগুলো তৈরি হবে। তো এক ঘন্টা রেস্টে রেখে আমি পরবর্তী প্রসেসে চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো আমি বড়া শেপে অল্প অল্প দিয়ে দিচ্ছি। এখানে তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, অল্প আঁচ রেখে গরম করতে হবে। তো ভিউয়ার্স, এই অল্প আঁচে প্রথমে বড়াগুলো দিতে হবে, আর মিডিয়াম আঁচে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। তো ভিউয়ার্স দেখুন একে একে সবগুলো বড়াই আমি দিয়ে দিয়েছি। এখন এক পাশ ভাজা হয়ে গিয়েছে, তাই আরেক পাশ উল্টে ভেজে নিচ্ছি। তো এভাবে দুই তিনবার ভেজে নিতে হবে।
তো দেখুন কতটা সুন্দর কালারফুল হয়েছে। আর এতটা সহজভাবে বাটাবাটি ঝামেলা ছাড়া এই চিংড়ি মাছের বড়া রেসিপিটি তৈরি করা যায়। আমি তৈরি করেছি, তাই আপনাদের সাথে এই সহজ রেসিপিটি আজকে শেয়ার করেছি। তো ভিউয়ার্স দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, আর এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এই বড়াগুলো সসে দিয়েও পরিবেশন করা যায়, আর গরম ভাতের সাথে তো কথাই নাই। এখন ভালো করে ভেজে আমি পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিলে হবে, তাহলে বড়াগুলো পারফেক্ট হবে। তো ভিউয়ার্স, বড়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো ডুবো তেল এরও প্রয়োজন নাই, অল্প তেলেই সহজভাবে এই বড়াগুলো ভাজা যায়। এভাবে আমি সবগুলো বড়াই ভেজে নিব। তো ভিউয়ার্স, আমার সবগুলো বড়াই ভাজা হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এতটা সুন্দর ভাবে তৈরি করা যায়, না তৈরি করলে বুঝতামই না, তাই আপনাদের সাথে এই জিনিসটা আমি আজকে পরিবেশন করে দেখালাম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মচমচে মজাদার, দেখেই বোঝা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই সহজ রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দোয়া করবেন আমার জন্য সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।